ওয়াও, কত সুন্দর ফুল। হ্যাঁ দেখেন বন্ধুরা, দেখেন কি লাল টকটক করতেছে, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আমি এখন দাঁড়িয়েছি আমাদের বাসার ছাদে, ঠিক আছে? আজকে আপনাদের দেখাবো সেটা হচ্ছে আমাদের বাসার ছাদে জবা ফুলের গাছ। এই যে বন্ধুরা দেখেন জবা ফুলটা কত সুন্দর ফুটছে। হ্যাঁ, এটা হচ্ছে লাল রঙের। এই যে এই জবা ফুলের গাছ। তারপরে এই যে বন্ধুরা, এই যে একটা ফুল, ঠিক আছে, এখানে ফুটছে। তো আপনাদের দেখাচ্ছি, গাছটা দেখাচ্ছি পুরোটাই। এই যে বন্ধুরা, এই যে তো ফুল না কার ভালো লাগে, তাই না? আমার তো অনেক পছন্দ ফুল, ঠিক আছে? তো এখন বিকাল টাইম, ছাদে আসলাম একটু আগে, ঠিক আছে বন্ধুরা। এই যে ফুলের পাতা দেখেন কত সুন্দর। এই যে বন্ধুরা দেখাচ্ছি, এই দেখেন জবা ফুলের, হ্যাঁ দেখেন কত সুন্দর লাল টকটকে, তাই না? ঠিক আছে, এই যে দেখেন, এগুলো দেখলে আসলে মন ভরে যায়, তাই না? দেখেন লাল টকটক করতেছে, হ্যাঁ কি সুন্দর ফুলের গাছ, জবা ফুল। এই যে ফুলের গাছ, আমাদের ছাদে অবস্থিত। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগেও অনেকগুলো ভিডিও দিচ্ছি আমার ফেসবুক পেজে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এই ফুল নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, দেখুন আশা করি। তো ওখানে আমি অনেকগুলো ফুলের গাছ দেখাইছিলাম, আজকে দেখাচ্ছি জবা ফুলের গাছ। তো বন্ধুরা দেখেন, এই যে তো আপনারা চাইলে আপনারা ছাদে লাগাতে পারেন ফুলের গাছ, ফুলের বিভিন্ন ধরনের ফুল আছে, ঠিক আছে, যার যেটা পছন্দ। দেখেন কত সুন্দর লাগতেছে। আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে জবা ফুলের পাতা, এখানে একটা কলি আসছে অবশ্য। এই যে দেখেন বন্ধুরা, দেখেন কত সুন্দর। হ্যাঁ তো বন্ধুরা আজকে পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার পেজটা ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে? তো আমি ইনশাল্লাহ নিয়ে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এই যে আমার হাতে অবস্থিত, দেখেন আবার দেখাচ্ছি। তো ইনশাল্লাহ বন্ধুরা সাপোর্ট দিবেন, অবশ্যই আমি আপনাদের সাপোর্ট দেবো, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই share করে দিবেন, আমি আবার বলতেছি। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।